গতকাল আমরা উত্তরকাশী থেকে Gangotri ধামে পৌঁছেছি এবং এই Gangotri ধামের ভিডিও গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি। যারা এই Gangotri ধামের এবং উত্তরকাশী ভিডিও দেখেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। আজ আমরা সকালবেলা বেরিয়ে প্রথমে দর্শন করলাম সূর্যকুণ্ড, তারপরে দর্শন করলাম গৌরীকুণ্ড, যেখানে গৌরী মাতা মহাদেবের তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন। তারপরে আমরা চলে এলাম পাণ্ডব গুহা, যেখানে পাণ্ডবরা রাত্রি যাপন করেছিলেন চারধাম যাত্রা করার সময়। এরপর Gangotri ধামের গঙ্গা মাকে প্রণাম জানালাম। এই গঙ্গার ঘাটে তখন ভান্ডারায় প্রসাদ বিতরণ করা হচ্ছিল। গরম গরম পরোটা সঙ্গে সঙ্গে তৈরি করা হচ্ছে, চানা মশলা এবং আরও অনেক কিছু বিতরণ করা হচ্ছে। এরপর আমরা চলে এলাম সোজা গঙ্গার ঘাটে গঙ্গার জল নেওয়ার জন্য।
হর হর গঙ্গে, হর হর মহাদেব।
ইচ্ছা ছিল গোমুখ থেকে মা গঙ্গার জল নিয়ে আসব, কিন্তু গোমুখ তো আর যাওয়া হলো না, তাই এই Gangotri Dham থেকেই মা গঙ্গার জল বোতলবন্দি করে নিলাম।
ইচ্ছা ছিল গোমুখ থেকে জল নিয়ে আসবো, তা গোমুখে তো যাওয়া হলো না। তা কি করবো, এই Gangotri থেকেই গঙ্গা জল নিয়ে গেলাম, বাড়ির জন্যও লাগবে আর একটু আত্মীয় স্বজনের জন্য দিতে হবে। তো চলুন, হর হর গঙ্গে, হর হর মহাদেব।
এরপর গঙ্গা মন্দিরে চলে এসে গঙ্গা মাকে প্রণাম জানালাম এবং গঙ্গা মায়ের কাছ থেকে এবারকার মতো বিদায় নিয়ে চলে এলাম জিপ স্ট্যান্ডে উত্তরকাশী যাওয়ার জন্যে।
এবারকার মতো বিদায় এই Gangotri সমস্ত কিছু দর্শন করে চলে আসলাম এই জিপ স্ট্যান্ডে। এই জিপে উঠে যাব, আমরা পৌঁছে যাব উত্তরকাশী। তো চলুন যাওয়া যাক।
ঘড়িতে সময় এখন দুটো বেজে পনেরো মিনিট। এবারকার মতো Gangotri Dham থেকে বিদায় নিয়ে আমাদের গাড়ি ছেড়ে দিল উত্তরকাশী যাওয়ার উদ্দেশ্যে। Gangotri Dham থেকে উত্তরকাশী পর্যন্ত এই শেয়ার গাড়ি ভাড়া পড়ছে তিনশো টাকা। আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দুশো দশ টাকা, সময় একটু বেশি লাগবে।
Gangotri ধামের যাত্রাপথের সৌন্দর্য এতটাই সুন্দর যে এটা উপলব্ধি করার লোভ আর সামলাতে পারছি না। গাড়ি আমাদের ছুটে চলেছে এই পাহাড়ি পথ ধরে দুর্বার গতিতে, আর আমরা বাইরের এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপলব্ধ করছি। ওয়াও, কি সুন্দর, অপরূপ সুন্দর, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। এভাবে প্রায় তিরিশ মিনিট গাড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম প্রায় পঁচিশ কিলোমিটার পথ অতিক্রান্ত করে সব থেকে সুন্দর এই উত্তরাখণ্ডের হর্ষিল, অপূর্ব সুন্দর। এই হর্ষিল ভ্যালিতে অন্য কোনো সময় এসে এক রাত কাটিয়ে যাব, এতটাই সুন্দর যা ভাষায় অবর্ণনীয়। এই হর্ষিল ভ্যালিতেই শুটিং হয়েছিল রামতেরি গঙ্গা মৈলি এই সিনেমাটি। এই হর্ষিল ভ্যালিতে থাকবার মতো অনেক হোমস্টে রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও গঙ্গা মায়ের সৌন্দর্য স্বর্গের থেকে কিছু কম নয়, অপূর্ব সুন্দর। দুদিকেই রয়েছে উঁচু উঁচু পাহাড়, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে আমাদের স্রোতস্বিনী ভাগীরথী মা গঙ্গা, অপরূপ সুন্দর। আর এখানে রাস্তার পাশে অনেক আপেল বাগান দেখতে পাওয়া যায়। নভেম্বর ডিসেম্বর মাসে সেখানে গাছে গাছে আপেল দেখতে পাওয়া যায়। তখনকার সৌন্দর্য আরও অপরূপ হয়ে ওঠে, যা ভাষায় অকল্পনীয়।
ভাবুন তো, একদিকে আপেল গাছে আপেল ধরে রয়েছে আর অন্যদিকে গাছে গাছে রয়েছে বরফ। তখনকার সৌন্দর্য কতটা অপরূপ লাগে, একদম স্বর্গীয় সৌরভ, যা ভাবা যায় না। ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই কমেন্ট আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায় এবং পৌঁছে দেয় এরকম আরও নতুন নতুন তীর্থক্ষেত্র, আরও নতুন পথের সন্ধানে। Gangotri ধামের এই যাত্রাপথে যে একবার আসবে তাকে বারবার আসতে হবে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের টানে। সত্যি দেখে মুগ্ধ হয়। আর এই বাঁদিকে বয়ে চলেছে স্রোতস্বিনী কিশোরী মা গঙ্গা, অপরূপ সুন্দর। একদিকে বয়ে চলেছে স্রোতস্বিনী মা গঙ্গা কলকল শব্দে অবিরাম গতিতে, আর আমরা ছুটে চলেছি এই হালকা মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করতে করতে। কি ভালোই লাগছে, অপূর্ব। এই যাত্রাপথের সৌন্দর্য সত্যি খুব ভালো লাগছে। প্রকৃতির এই সৌন্দর্য উপলব্ধি করতে করতে কোথায় কখন যেন হারিয়ে গেলাম, আর এক নিমিষেই যেন ভাষা হারিয়ে যায় এখানকার সৌন্দর্য বর্ণনা দেওয়ার জন্যে। সত্যি ভাষায় অবর্ণনীয়। এই সৌন্দর্য উপলব্ধি করতে করতে কখন যেন সূর্যদেব পাহাড়ের ওপার থেকে অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই দৃশ্যও সত্যি খুব মনোরম। আমরা যাওয়ার সময় দেখেছি সূর্যোদয় এবং আসার সময় দেখলাম সূর্যাস্ত। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম উত্তরকাশী। আর এই উত্তরকাশী পৌঁছে আজকে আমরা থাকব ভারত সেবাশ্রম আশ্রমে।
আগামী পর্বে আপনারা দেখতে পারবেন উত্তরকাশীর বিটপ, যেখান থেকে সম্পূর্ণ উত্তরকাশীকে দেখা যায়। তারপরে বিমলেশ্বর মহাদেবের মন্দির এবং কুটিটি দেবীর মন্দির। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার সঙ্গে থাকুন। শুভরাত্রি।